সরেয়তে অজগর, সরেয়াতে আম। আরে মন্ডল সাহেব আপনি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কাছে বিদ্যা শিক্ষা কইরা আমি সমাজে শিক্ষিতের খাতায় নাম লেখাবো।
আচ্ছা ঠিক আছে, বসেন বসেন। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
লেখাপড়া করে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এই বাচ্চা থামো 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 থামো, এইটা ভুল কথা। আমি লেখাপড়া না করেই গাড়িতে চড়ছি, ঘোড়ায়ও চড়ছি, খালি হাতিটা বাকি রইছে। সার্কাস পার্টি আসলে সেটাও চড়ুম। বিদ্যা শিক্ষার মধ্যে মিশা কথা কও মাস্টার, তার সে কও বিদ্যা শিক্ষা করে যে সবার সালাম পায় সে।
এই যে ঠিক ঠিক কথা, এইটা একদম
তাই নাকি? তুই চাদরটা গায়ে দিয়ে আমার মতো বসে থাক।
রসইতে মন্ডল সাহেব এবার আপনি কন। উঠছে রে।
আরে সরকার নাকি? কই যাও?
রহিমউদ্দিনের বাড়ি সালিশে যাইতেছি।
খারাপ। আরে দূর, সালিশের খেথা বুড়ি, বইয়ে পড়ো। স্তব্ধ হয়ে গেল কেন? রাইতের বেলা বইয়ে পড়ো, কেউ দেখবো না। আরে থামো সরকার, আমি বিদ্যা শিক্ষা বাদ দিয়ে খেলাইতেছি, আর তুমি সালিশ বাদ দিয়ে খেলাবার পারবা না।
অশিক্ষিত বর্বর জুয়ারি।
দাদা, দাদি, আমি আমি পাশ করছি।
পাশ করছো?
ও
কি করলি?
আলহামদুলিল্লাহ।
পাঁচ দিছ? এই ক্লাস টু পাস মহিলা, এইবার খবর আছে, আমার মনের আশা পূরণ হয়েছে। ওই সরকারে আমি বোঝাবো। আমি আমি খুশিতে পাগল হয়ে যাচ্ছি। আরে কই রে ব্যান্ড পার্টি সারাই বাজা।
মন্ডলের নাতি কি পাস দিছে? মন্ডলের নাতি কি পাস দিছে? আমাদের মন্ডল শিক্ষিত হয়েছে।
কি রে ভাইসা,
যে দাদা,
কিসের বাদ্যবাজি? স্লোগানও শোনা যাইতেছে, আবার কোন ইলেকশন শুরু হইল?
দাদা ইলেকশন না, গদা মন্ডল।
মন্ডল শিক্ষিত হয়েছে, অঙ্গ মন্ডল শিক্ষিত হয়েছে।
বিএ পাস, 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 বিএ। এ বাদ্য যত জোরে বাজা, সরকারের কাছে পৌঁছাই দে। শিক্ষিত সাইনবোর্ড লাগাই দিছি, দেখো সরকার, দেখো দেখো, শিক্ষিত সাইনবোর্ড লাগাই দিছি, দেখো সরকার দেখো।
কাপড় সামলাও,
হাফ প্যান্ট আছে, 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 হাফ প্যান্ট আছে।
থামো থামো, কিসের বাদ্য বাজায় নাচতাছ?
মূর্খরা বরাবরই অন্ধ, মূর্খরা বরাবরই অন্ধ। চোখে থাও না, সাইনবোর্ড আছে, পড়ে দাও বিএ পাস। কি সরকার কেমন বুঝলে? খুব সাফা মারছো, দুই কলম লেখাপড়া শিখে। আল্লাহর রহমতে নাতি বিএ পাস করছে।
কি পাস করছে? বিএ? আরে মূর্খ, বি কম পাস।
বাজনা বন্ধ কর, দুঃখের বাজনা বাজা। এই লুঙ্গি ওটা, হায় হায় রে, কি সর্বনাশ করছে নাতি, এইটা কি করছে? আমি টাকা পয়সা কি কম দিছি? বিয়ে কম পাস দিল কেন? আমার সব শেষ, সব।
আরে গদা, মূর্খরা বরাবরই অন্ধ। বিএ আর বিকম একই, গ্রুপ দুইটা।
সেটা তো আমি আগেই জানি, তোমারে পরীক্ষা করলাম, তুমি জানোনি। এই বাদ্য বাজা আগের মতো, বিএ পাস বিকম পাস একই পাস একই পাস।
ফরিদ মিয়া শেষ পর্যন্ত বউ বন্ধক দিয়ে জুয়া খেললা।
বউ তো খেলার জিনিস না, জুয়ার দানে বউ বন্ধক রাখন গুরুতর অন্যায়।
ফরিদ মিয়া জুয়ার দানে বউ বন্ধক রাইখা যে অপকর্ম করছে তার উপযুক্ত শাস্তি হন দরকার।
আপনারা বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমি। তুমি থামো, তোমার তো কিছু কইতে কই নাই।
ফরিদের বাবা ছিল একজন নাম করা স্কুল মাস্টার, তার ছেলে হইয়া ফরিদ বউ বন্ধক রাইখা অন্যায় করছে ঠিকই, তবু মানবিক কারণে সরকার আর ফরিদের মায়ের কথা চিন্তা কইরা এর একটা ভালো ফয়সালা হন দরকার।
বালা ফয়সালা একটাই, আমার নাতি সালাম জুয়া খেলে বউ দিচ্ছে, হিসাবে বউ এখন আমার সালামের।
আপনি বসেন মন্ডল।
আমার মনে হয় টাকা ফেরত দিয়া দিলেই ফয়সালা হয়ে যাইব, আর ফয়সালা হইলে ফরিদের লগে রেশমির আবার মিলন হয়। সরকার সাহেব কি কন?
দেখেন আপনারা যা ভালো মনে করেন তাই করেন।
আপনারা আমার বউ ফেরত দেন, টাকার বিনিময়ে আমি আমার পুরান ভিটার জমি লিখে দেবো।
টাকা ফেরত দিলেই কি মায়ের ইজ্জত ফিরে আইব? কত বড় জঘন্য কাম করছে, জুয়ার দানে বউ বন্ধক রাইখা। C C C C C C.
Mondal সাহেব, আপনি কিন্তু বেশি কথা কইতাছেন। যেহেতু ফরিদের মা তার ভিটার জমি লেখা দিবার চাইতাছে, সেহেতু বউ সসম্মানে ফরিদের ঘরে যাইতে পারে। কি কোন আপনারা?
কি
তবে ফরিদ মিয়া বউ বন্ধক রাইখা যে অন্যায় কাম করছে তার জন্যই ভরা মজলিসে সবার সামনে মাপ চাইতে হইব। কি কন মিয়ারা?
উল্টে গেল দেখি।
বউ বন্ধক রেখে আমি অন্যায় করছি, ভুল করছি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইতেছি। আপনারা আমার ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। তাইলে সকলের মতামত এক হইল, রেশমি আবার ফরিদের ঘরে ফিরা যাইতাছে, এতে কারো কোনো আপত্তি নাই।
আপত্তি আছে, আমার আপত্তি আছে। এই সমাজের প্রত্যেকটা নারী পুরুষের নির্যাতনের শিকার। পুরুষরা মনে করে নারীরা খেলার পুতুল, যেমনি খুশি তেমনি নাচায়। আপনারা এত সালিশ করলেন, বিচার করলেন, একটা বারও ভাবলেন না এই সালিশে আমারও একটা মতামত আছে।
আপনারা একতরফা ভাবে সালিশ কইরা আমারে আবার এই জোয়ারের হাতে তুইলা দিতেছেন। যে পাষণ্ড বাসর ঘরে তার বউরে রাইখা সারা রাত জুয়ার আসরে পইরা থাকে, বউয়ের সমস্ত গয়না খুইলা নিয়া জোয়ার দানে ধরতে পারে, যে স্বামী তার বউরে বন্ধক রাইখা জুয়া খেলে, বাকি জীবন যে আমি তার ঘরে শান্তি মতন কাটাবো তার কি নিশ্চয়তা আছে? তার কি নিশ্চয়তা আছে? আপনারা কি পারবেন পারবেন আমার ভবিষ্যৎ জীবনের নিশ্চয়তা দিতে? পারবেন না, পারবেন না। ও একটা জঘন্য খারাপ মানুষ, আমি ওরে ঘৃণা করি। ওর মতো স্বামীর ঘর করার চাইতে মরণ ভালো। তাই আমি সিদ্ধান্ত নিছি, এই ভরা মজলিসে সবার সামনে আমি ওরে তালাক দিলাম। তালাক, তালাক, তালাক।
মা, তোমার কি হয়েছে মা? ও মা, বাড়ি চলো মা।
আমার আরো একটা কথা আছে, যে আমারে জুয়ার দানে জিতা নিছে, আমি আমি তার ঘরেই বউ হইয়া যামু।